অযোগ্যর বিশেষ স্ক্রিনিংয়ে যেন বসেছিল চাঁদের হাট। tollywood এর প্রায় সমস্ত প্রখ্যাত তারকা অভিনেতা অভিনেত্রী ছিলেন উপস্থিত। শুনে নেব এই বিশেষ স্ক্রিনিংয়ে কি বললেন তারা।
আমার মনে হয় ঋতুদি আর বুম্বাদা মনে হচ্ছে একশো ছাড়িয়ে যাবে, যেই অবস্থায় যাচ্ছে, যেই রেটে যাচ্ছে। আমার মনে হয় যেই রেটে ওনারা সাকসেসও পাচ্ছেন, এটা পঞ্চাশতম, এটা I think it's it's a matter of time, যেদিন শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে একশোতম ছবি এবং এভারগ্রিন এভারগ্রিন পেয়ার। তো সেটা ডেফিনেটলি বাংলা ছবি দর্শক, বাংলা ছবির প্রেমিক যারা যারা আছেন, তারা আমার মনে হয় বারে বার এই জুটিকে দেখতে চায় এবং যখনই ওনারা এসেছেন তখনই বক্স অফিসে তেহলকা মাচিয়েছেন। তো it's a great feeling. Industry একজন সদস্য বা বুম্বাদাকে, বুম্বাদা এবং ঋতুদি দুজনেই খুব কাছের এবং সুইন্দা ফিল্ম, তিনজনেই আমার সবচেয়ে কাছের মানুষ ইন্ডাস্ট্রির মধ্যে এবং তাদের এই সাকসেসকে ভাগ করার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি।
আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমি Ajogyo দেখবো। আমি ভেবেছিলাম যে প্রিমিয়ারে দেখা হবো, কিন্তু হয়নি। অ্যান্ড আজকে ফাইনালি যে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, obviously for three very special people, Kaushik Ganguly, Kaushik the obviously আমার কাছে আমার মাস্টারমশাই, সেটা আমাদের একটা স্পেশাল কানেকশন। অ্যান্ড অবভিয়াসলি বুম্বাদা, ঋতুদি, সো আমাদের একজন মেগা স্টার আর একজন আমাদের লেডি সুপারস্টার, সো এদের ছবি দেখাই মানে দেখতেই হতো। এবং I think আমি আগের দিনও যেদিনকে এখানে দেখা হয়েছে, ওদের একটা স্ক্রিনিং চলছিল এবং সেখানে আমি এসে বলেছি যে এটা সচরাচরভাবে এটা দেখা যায় না যে একটা জুটির পঞ্চাশতম ছবি, এটা সত্যি ইতিহাস। তার সঙ্গে যে যটাই ছবি আসুক সেগুলো সব একদিকে, এবং একটা পঞ্চাশতম ছবি একটা জুটির, সেটা একটা মানে ইতিহাসের পাতায় লিখে যাওয়ার মতন। এবং আমার মনে হয় এটা বাংলার জন্য একটা বিশাল বড় গর্বের ব্যাপার। তো সবার আসা উচিত, সবাইকে অযোগ্যকে তার যোগ্য মর্যাদা দেওয়া উচিত।
এদের কোলে বড় হয়েছি আর কি, তো সুতরাং সেই দেখতে দেখতে পঞ্চাশতম ছবি দেখতে চলেছি এবং এটা এতটা সাকসেসফুল, এটা ইন্ডাস্ট্রির একজন সদস্য হিসাবে আমার দারুণ লাগছে, এক নম্বর। আর দ্বিতীয়ত এত বছর বাদে আবার ওনাদের ছবি আমরা পাচ্ছি এবং বহুদিন বাদে আবার একটা সাকসেসফুল ছবি আমরা পাচ্ছি, বাংলা ছবি। তো সুতরাং দর্শকরা রয়েছেন, দর্শকরা বাংলা ছবির সঙ্গে রয়েছেন, এটা তাদেরকে কৃতজ্ঞতা, তাদেরকে প্রণাম, শুভেচ্ছা, ধন্যবাদ। এবং ডেফিনেটলি এতে আরও আমরা ইন্সপায়ার্ড হলাম, আরও ভালো ছবি বানাতে হবে, এটাই।
ভালো, অলরেডি রিলিজ হয়ে গেছে, আমরা সবাই জানি। এবং হ্যাঁ, মানে এই জুটিকে দেখার জন্য যেমন আগের আমাদের বাবা মায়েরাও অপেক্ষা করে থাকতেন, তেমন আমরাও অপেক্ষা করে থাকি। তো জেনারেশনের পর জেনারেশন চলছে এবং আরও ভালো হোক এটাই বলবো।
ভালো লাগছে অবভিয়াসলি, Ajogyo দেখতে এসেছি। সবাই এই সিনেমাটা দেখে সবার খুব ভালো লেগেছে। আমি চাইবো যারা এখনও দেখেনি তারা সবাই দেখুক। এবং অবভিয়াসলি Prasenjit Chatterjee, rituparna sengupta, তার জুটি পঞ্চাশতম জুটি, অবভিয়াসলি আমাদের জন্য, আমাদের ইন্ডাস্ট্রি পার্সনদের জন্য এটা গর্বের ব্যাপার।
একদমই তাই। আর মানে বুম্বাদা এবং ঋতুদির জুটি উত্তম সুচিত্রার পরে আমরা গুনে থাকি। সো তাদের পঞ্চাশতম ছবি মানে আমাদের কাছে একটা সেলিব্রেশনের মতো। আমরা সবাই এসেছি, চাইবো সবাই এই ছবিটাকে সাপোর্ট।
আর যদি সেটা হয় সে দেখতে আসবো আমি। তো বুম্বা দুদিন ধরে আমায় বলে যাচ্ছে এসো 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 করে যাচ্ছে, ঋতুও তাই। দেখা যাক।
তা হয়ে যাবে, তাহলে বলবো আমি।
আমার প্রিয় জুটির পঞ্চাশতম ছবি, তো আমার কিছু বলার নেই, আমি জাস্ট ওয়েট করছি কখন ভেতরে গিয়ে সিনেমাটা দেখবো।
সেজে টেজে চলে এসেছি একেবারে, আর নিজেকে আটকে রাখতে পারিনি সত্যি। মানে ও এভারগ্রিন, এনাদের এনারা সবসময় মানে হয় না, মানে সারা জীবন এরকম ইয়াং থাকবে, এত সুন্দর, এত হ্যান্ডসাম বুম্বাদা অ্যান্ড প্রিটি বিউটিফুল ঋতুদি, আমাদের ভীষণ পছন্দের, ইন্ডাস্ট্রি সবার মানে পছন্দের। তাদের এই পঞ্চাশতম ছবি মানে Ajogyo. ইভেন আমি কেজির কথাও বলবো, কৌশিকদার ছবি, তো আমি সুপার এক্সাইটেড।
এবং শুধু উপভোগ বলবো না, মানে অসম্ভব একটা পজিটিভ রিপোর্ট ছবিটার। So this film has become now audience film, যাদের জন্য আমরা ছবি বানাই, যাদের জন্য আমরা খাটি। গত চল্লিশ বছর ধরে খেটে আসছি, আমি যেহেতু তিরিশ বছর কাজ করেছি। So I think it is a one of the biggest blessing ঈশ্বরের, মার এবং দর্শকের। মানুষজন দেখছেন পাগলের মতো। And very positive report. I am so we are of course very very happy.
ঋতুদি।
অযোগ্যর জন্য আমরা এত খুশি যে ঠিক ঠিক বলে বোঝাতে পারবো না যে কতটা ভেতর থেকে আনন্দ হচ্ছে এটাই ভেবে যে দর্শক আমাদের এত এত ভালোবাসে। মানে এত বছর ধরে তো কম পরিশ্রম আমরা করিনি বা করছিও, এখনো করবো আরো। তো তারপরে যে এই যে একটা দারুণ ফল, একটা রেজাল্ট, সেটা বোধহয় এত দারুণভাবে প্রত্যেক মুহূর্তে উপলব্ধি করতে পারছি যে এত বছরের পরিশ্রমটা সার্থক হয়েছে।
না, বিশ্বাস করতে সত্যিই অবাক লাগে, কারণ আমার তো মেরে কেটে পনেরোটা হয়েছে কিনা আমি মাঝে মাঝে ভাবি যে পঞ্চাশটা ছবি একসঙ্গে করতে গেলে ওদের ইন্ডিভিজুয়াল ছবি তো নিশ্চয়ই অনেক, মানে আমি জানি না কত কি করেছে, কিন্তু একসঙ্গে একটা জুটি পঞ্চাশটা ছবি আমি ভাবতেই পারি না। এখন তো জুটি বলে কোনো বস্তুই নেই। সো এরা সব দিক থেকে একটা মানে কি বলবো এক্সাম্পল ক্রিয়েট করেছে আর কি, যে জুটিও এরকম হতে পারে। আর ওদের এই ছবি তো মানে লোকজন এত মানে হাউসফুল যাচ্ছে, ওদের শোজ এত দেখছে, কি বলবো, আমাদের মাঝে মাঝে স্বপ্নেই মনে হয়, কারণ আমাদের জেনারেশন এগুলো কোনোদিন দেখবে না। সো হিস্ট্রি আর কি।
আমি যে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শিল্পী হিসাবে জন্মগ্রহণ করেছি, পর্দা শিল্পী হিসাবে, সেখানে যে কোনো সিনেমায় যখন দর্শককে ছুঁয়ে যায় তো তখন সত্যিই গর্ব লাগে যে আমরা আমরা একজন সাধারণ কর্মী সিনেমায়। আমি লিখছি কি প্রোডাকশন করছি কি অভিনয় করছি, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন কোনো সিনেমা সাকসেসের রাস্তা দেখে। এবং কৌশিক গাঙ্গুলি কিন্তু লড়াই করে উঠে আসা একজন পরিচালক, মানে গোল্ডেন স্পুন নিয়ে জন্মে যে একজন পরিচালক হয়েছেন এমন নয়। মানুষের খুব স্বাভাবিক জীবন থেকে যে দিকগুলোতে হয়তো আমরা তাকিয়েও তাকাই না, রাস্তায় আমার বাড়ির মানুষটার দিকে তাকিয়েও তাকাই না, তার কিছু না বলা কথা যেগুলোর দিকে আমরা তাকাই না, কৌশিক সেখান থেকে লিখতে শুরু করেন। অনেক গুণী পরিচালক বন্ধু রয়েছেন আমাদের, প্রত্যেকেই নিজস্ব রঙে নিজের সিনেমার দর্শক তৈরি করেছেন। ঠিক তেমনই কৌশিক গাঙ্গুলি কিন্তু নিজস্ব রঙে নিজের একটা দর্শককে তৈরি করতে পেরেছেন।